নমস্কার বন্ধুরা, আমি বানরবাবু আর আপনারা দেখছেন banar news. আজ আমরা আলোচনা করব প্রধানমন্ত্রী মোদির পশ্চিমবঙ্গ সফর এবং বিশেষত তার দুর্গাপুরে ৫,৪০০ কোটি টাকার নতুন ইনফ্রা প্রকল্প উদ্বোধন প্লাস তৃণমূল সরকারের বিরুদ্ধে আক্রমণ। এটা শুধু উন্নয়ন ঘোষণা নয়, নির্বাচনী বার্তা হিসেবেও শক্তিশালী ছক গড়ে দিচ্ছে। মোদি দুর্গাপুরে উদ্বোধন করেছেন একাধিক প্রকল্প যার মোট মূল্য প্রায় ৫,৪০০ কোটি। গ্যাস সেক্টরে বিপিসিএল এ সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রকল্প বাঁকুড়া ও পুরুলিয়ায় প্রায় ১,৯৫০ কোটির, যা গৃহ এবং শিল্পে পাইপ ন্যাচারাল গ্যাস পৌঁছাবে। গ্যাস পাইপলাইন দুর্গাপুর কলকাতা অংশ প্রায় ১৩২ কিলোমিটার দীর্ঘ ঊর্জা গঙ্গা প্রকল্পের অংশ হিসেবে প্রায় ১,১৯০ কোটি টাকা। পাওয়ার সেক্টরে দামোদর ভ্যালি কর্পোরেশনের দুই থার্মাল স্টেশনে ফ্লু গ্যাস ডিসালফারাইজেশন FGD unit মিলিয়ে প্রায় ১,৪৫৭ কোটি টাকা। রেল ও রোড প্রকল্পে Purulia Kotshila rail line doubling plus দুটি ROB মানে রোড ওভারব্রিজ ঘোষণা হয়েছে। মোদি বলেন, বেঙ্গল পিছিয়ে আছে tmc গভর্নেন্স সমস্যার জন্য। তিনি তুলে ধরেছেন বেকারত্ব, যুবকেরা কাজ না পেয়ে বাইরে চলে যাচ্ছে। মোদি ভয় ভাঙার বার্তা দিচ্ছেন, বলছেন tmc র শাসনে বিনিয়োগ আটকে গেছে, গুন্ডা ট্যাক্স এবং মাফিয়া সংগঠনের অভিজ্ঞতা রয়েছে, নারীদের সুরক্ষা নিয়েও আক্রমণ করেছেন, হাসপাতাল, শিক্ষা, ভেজাল নিয়োগ ইত্যাদিতে দুর্নীতির অভিযোগ তুলেছেন। সব মিলিয়ে তিনি বলছেন bjp ক্ষমতায় এলে বিকশিত বাংলা গড়তে পারবে। উন্নয়ন বনাম রাজনীতি, প্রকল্পগুলো স্পষ্টভাবে উন্নয়নমুখী, কিন্তু একই সঙ্গে নির্বাচনী বার্তা হিসেবেও ব্যবহৃত হচ্ছে। দুর্গাপুর, আসানসোল, বর্ধমান হবে পুনরুজ্জীবিত। ভোট ব্যাংক এবং প্রভাব, এই রকম বড় প্রকল্প গ্যাস ও রেল শিল্প কেন্দ্রকে শক্তিশালী করতে পারে, তবে সাধারণ মানুষকে বিশ্বাস করবে এই বার্তা? কিছু মানুষের মতে উদ্বোধন হলো প্রচারণার হাতিয়ার, লিডারশিপ এবং বিশ্বাস। মোদি ইমানদার উন্নয়ন এবং সৎ শাসন অঙ্গীকার করছেন, যা অনেক tmc সমালোচকদের জন্য আকর্ষণীয়। কিন্তু tmc সমর্থকেরা বলবে এসব অঙ্গীকার যতবার হয়েছে তেমন বাস্তবায়ন হয়নি। ভবিষ্যৎ দৃষ্টিকোণ, ২০২৬ ভোটের দিকে এই সফর একটি স্পষ্ট রোডম্যাপ তৈরি করছে। মোদি বলছেন একটি সুযোগ দিন, এবং এই বার্তা অনেক বাঙালির কাছে নতুন আস্থা জাগাতে পারে। বন্ধুরা, আপনারা কি বলছেন, এই ৫,৪০০ কোটি টাকার প্রকল্প কি সত্যি পশ্চিমবঙ্গকে উন্নয়নের পথে ফিরিয়ে আনবে, নাকি এটা শুধুই নির্বাচনী স্টান্ট? কমেন্টে মতামত জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বিশ্লেষণে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।